আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত অভিশপ্ত শয়তান হতে আল্লাহর আশ্রয় কামনা করছি। ওয়াল আরদা আদাহা লিল আনাম, এবং এই পৃথিবী সৃষ্টিকুলের জন্য আল্লাহ তাআলা পৃথিবীকে স্থাপন করেছেন। এই পৃথিবীতে তার সৃষ্টিকুল থাকবে, এখানে মানুষ থাকবে, গরু ছাগল থাকবে, বাঘ ভাল্লুক থাকবে, হাতি গন্ডার থাকবে, সাপ থাকবে, বিচ্ছু থাকবে, এখানে নদীতে সব ধরনের মাছ থাকবে, আকাশে পাখি থাকবে। এই আনাম হলো সমস্ত সৃষ্টি, এই সবার জন্য এই পৃথিবীটা, এটা আমাদের একার জন্য না। কাজে আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমরা যেন অন্য কাউকে ক্ষতি না করি, ক্ষতিগ্রস্ত না করি। পাখিরা যেখানে আছে আমরা তা ডিস্টার্ব করব না, শিয়াল যেখানে থাকে থাকুক, ওকে থাকতে দেন। আপনি কাউকে ডিস্টার্ব করবেন না, কাউকে আপনি উচ্ছেদ করবেন না, কাউকে কষ্ট দিবেন না। আল্লাহ বলছেন আনাম, মানে আমি এই পৃথিবীটা আমার সকল সৃষ্টির জন্য আমি এটা করেছি, এটা আমাদের একাদের না, এটা সবাই। এটা আপনাকে বুঝতে হবে যে এই পৃথিবীটা আমাদের মানুষের একাদের না, আমাদের আল্লাহ জ্ঞান দিয়েছেন, শক্তি দিয়েছেন, তার মানে পৃথিবীটা আমাদের একাদের না, এখানে সবাই বসবাস করার অধিকার আছে। কিন্তু আমরা জ্ঞানের বলে, আমরা জ্ঞান দ্বারা এরকম অনেক প্রাণীর উপরে এমনভাবে আমরা অত্যাচার করি যে পৃথিবীতে অনেক প্রাণী বিলুপ্ত হয়ে গেছে, তাদের বংশ পৃথিবীতে নাই। অনেক পাখি, অনেক অন্যান্য প্রাণী যেগুলো পৃথিবীতে আর দেখা যায় না, শুধু আমাদের অত্যাচারের কারণে। কিন্তু আল্লাহ বলছেন দেখো এই পৃথিবীটা আমার, আনাম মানে আমার সকল সৃষ্টির জন্য আমি পৃথিবীটা করেছি, তোমাদের একাদের জন্য না। এখন তোমাদেরকে জ্ঞান দিছি, জ্ঞান দ্বারা তোমরা পৃথিবীটাকে একেবারে সব শেষ করে দেবা, তোমরা একাই থাকবা, এরকম যেন তোমরা না করো। ওয়াল আরদা ওয়াদাহা লিল আনাম। আর এই পৃথিবীতে কি আছে? ফিহা ফাকিহাতুন, এই পৃথিবীর মধ্যে আছে ফল। কত ফল আপনি দেখবেন। এই যে এখন আমরা এই যে জঙ্গলি ফল যেগুলো আমরা এখন চাষ করছি, এটা কি আপনারা দশ বছর আগে কেউ দেখেছেন? কি যেন বলে এটাকে? হ্যাঁ হ্যাঁ, ড্রাগন। ড্রাগন শব্দের অর্থ কিন্তু সাপ। ড্রাগন হলো এমন সাপকে বলা হয় যে সাপের পা আছে। এটা প্রাচীনকালের সাহিত্যে এটা বলা হয় যে ড্রাগন হলো এমন সাপ যে সাপের পা আছে, পাওয়ালা সাপ, ড্রাগন। এখন সেই ড্রাগন আমাদের কাছে সবচেয়ে মূল্যবান ফল। এটা কোথায় ছিল আগে? এটা জঙ্গল থেকে বাইর করা হয়েছে। এটা এই জঙ্গলে খেয়ে তাকে ধরো বাপরে বাপ কত মূল্যবান। এরকম আরো কত ফল জঙ্গলে লুকিয়ে আছে আল্লাহই জানে। তাআলা বলেন ফিহা ফাকিহাতুন, এই পৃথিবীতে রয়েছে অনেক ফল। ওয়ান নাখলা, বিশেষ করে খেজুর গাছ, জাতুল আকমাম, আস্তিন বিশিষ্ট। কেমন মানে এই যে এটাকে বলে কেমন, এই আস্তিন মানে আমরা এটাকে কি বলবো ভালো বাংলায়, এটা আস্তিন হাতা। তো এই খেজুর গাছটাকে হাতাওয়ালা মানে আমাদের হাতগুলো যেরকম এরকম বড় বড় খেজুরের ছড়িগুলি বের হয় এবং ওটা কভার করা থাকে। নারকেলও এরকম হয়, তাল গাছে এটাও হয়। তো এটা হলো আস্তিন মানে আকমাম কেমন মানে লম্বা আবরণ বিশিষ্ট খেজুর গাছ যেখানে আবরণ থাকে, জাতুল আকমাম আবরণ বিশিষ্ট, আস্তিন বিশিষ্ট। এই খেজুর গাছকে আল্লাহ তাআলা বিশেষ মর্যাদা দান করেছেন। এই খেজুর ফলটা এমন একটা ফল যে এটা কোনো কিছু যত্ন না করলে এমনি রাখলেও একে মানে ছমাস নমাস বছর এটা নষ্ট হয়নি, এই ফলটা এমন একটা বৈশিষ্ট্য এটার। এভাবে নারিকেল একটা ফল যে এই ফল এতই লাস্টিং করে যে একটা নারিকেল যদি পাকা নারকেল পানিতে পড়িয়া ভাসে তাই ছয় মাসের মধ্যে এই নারকেলটা পানিতে বসেও নষ্ট হবে না। নারিকেল ফল এমন এক ফল। তো এই খেজুর নাকলা, এই নাকলাটা এটা আরব দেশের বিখ্যাত ফল, এই জন্য আল্লাহ তাআলা এটাকে প্রাধান্য এখানে বলেছেন। নাকলা জাতুল আকমাম, আস্তিন বিশিষ্ট খেজুর গাছ, এটা আল্লাহ সৃষ্টি করেছেন এই পৃথিবীতে।